Hello viewers, welcome back to bgpathshala. আজকে আমি আবার তোমাদের সামনে একটি নতুন সেশন নিয়ে চলে এসেছি। আজকে আমাদের পাঠ্য বিষয় হবে maku। এর আগে আমরা দুটি পর্ব করেছি, এক কথায় উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন এই ধরনের। আজকে আমরা এক মার্কসের না, একটু বড় প্রশ্ন আলোচনা করব। তোমরা অনেকেই ভাবছো যে maku থেকে কী ধরনের প্রশ্ন হবে। তো চলো আজকে এই পর্বটা সেই বিষয়ের উপরেই যে কী ধরনের বড় প্রশ্ন হতে পারে, 2 নাম্বার 3 নাম্বার। তাই জন্য আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করব এবং এটা makuর 3 নম্বর পর্ব চলছে, লীলা মজুমদারের লেখা maku। তো আজ প্রথম প্রশ্ন হচ্ছে, সোনাটিয়ার গা কাঁটা দিল কেন? বলছে না সোনাটিয়ার গা কাঁটা দিয়ে উঠল হঠাৎ করে। তো হঠাৎ করে সোনাটিয়ার গা কাঁটা দিয়ে উঠল কারণ তারা makuর বৈশিষ্ট্য, ঘড়িওয়ালা তাদেরকে makuর যে বৈশিষ্ট্য দিয়েছিল যে তার লম্বা চেহারা হবে, তার নাকের কাছে তিল থাকবে, কোকড়ানো চুল, ছাই রঙের চোখ, সে সমস্ত কিছু বৈশিষ্ট্য একটি লোকের সাথে মিলে যাচ্ছিল। সেজন্যই তারা সেই লোকটিকে হঠাৎ করে দেখে তাদের গা কাঁটা দিয়ে উঠল। এই যে দেখো, এখানে বলা হচ্ছে যে হঠাৎ করে makuর বৈশিষ্ট্যের সাথে মিলে যাওয়া একটি লোককে দেখে তারা তাদের গা কি করলো, কাঁটা দিয়ে উঠল। লোকটি কেমন ছিল? সটান লম্বা চেহারা, গায়ে মাংসগুলো আঁটোসাঁটো যেন প্লাস্টিক এবং রবার দিয়ে তৈরি, মাথায় কোকড়ানো চুল, ছাই রঙের চোখ আর নাকের ডগায় মস্ত একটা তিল, যেটা দেখে তারা ধরে নিয়েছিল যে এটাই maku এবং হঠাৎ করে তাকে দেখে তাদের গা কাঁটা দিয়ে উঠেছিল। যদি 2 নম্বরের প্রশ্ন হয় তবে এরকম সরাসরি প্রশ্ন উত্তর করলেই হবে, এবং যদি এটা 3 নম্বরের হয়, সাধারণত এটা 2 নম্বরেরই হবে যদি আসে, তো যদি 3 নম্বর হয় তবে একটু তোমাদেরকে লিখতে হবে যে maku কার লেখা, কোথা থেকে এই লাইনটি নেওয়া হয়েছে, সেগুলো একটু যুক্ত করে দিতে হবে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। আজলা ও ইজের শব্দের অর্থ কী? এই দুটি শব্দ আমরা পাবো যখন makuর সাথে নদীর ধারে দেখা হবে এবং makuর সাথে সাথে নদীর ধারে আরেকজনের দেখা হবে। কার দেখা হবে বলো তো? সং, একদম ঠিক, সঙের দেখা হবে। সং কিসের সাথে ছিল? অনেকগুলো জন্তু জানোয়ারের সাথে ছিল, তাদেরকে নদীতে জল খাওয়াতে এনেছিল। তো সেখানেই আমরা পাবো যে সোনাটিয়া আজলা আজলা জল তুলে খেলো এবং তাদের ইজেরটা ভিজে গেল। তো আজলা শব্দের অর্থ হচ্ছে দুই হাতের তালু বা করপুট, কর অর্থাৎ হাত, ঠিক আছে? এই যে কর দেখছো, কর অর্থাৎ হচ্ছে হাত, বলে না করতালি মানে হাততালি, তো কর অর্থাৎ হচ্ছে হাত। তো আমরা আমাদের হাতের তালুতে যতটা জল আটাতে পারবো সেই ততটা জলের কথা এখানে বলা হচ্ছে। তো সেই জল তারা খেয়েছিল হাত দিয়ে, যেহেতু তাদের কাছে অন্য কোনো জিনিস ছিল না। ইজের শব্দের অর্থ হচ্ছে প্যান্ট, ঢিলে প্যান্ট বা পাজামা, অর্থাৎ ফ্রকের নিচের যে প্যান্টটা তারা লম্বা প্যান্টটা পরেছিল সেইটার কথা বলা হচ্ছে, যেটা তাদের জল খেতে গিয়ে ভিজে গেছিল। পরের প্রশ্নে দেখা যাক, বলা হচ্ছে নদীর এপারে ও ওপারে কারা কারা ছিল। তো নদীর এপার বলতে একটা পারে সোনাটিয়া এবং maku ছিল, আর একটা পারে কে ছিল? আর একটা পারে ছিল হচ্ছে সং ছিল। তো দেখো এখানে কি বলা হচ্ছে, নদীর এপারে ছিল সোনাটিয়া এবং পরবর্তীতে দেখা গেল যে makuও আছে। নদীর ওপারে ছিল সং এবং জানোয়াররা, যারা কিনা নদীতে জল খেতে এসেছিল। কোন কোন জানোয়ার ছিল? জানোয়ারদের মধ্যে প্রথমে ছিল দুটি ঘোড়া, তাদের তাড়িয়ে নিয়ে আসছিল দুটি টুপি পরা দুটো বাঁদর, তাদের পেছনে গলায় ঘন্টা বাঁধা একটা ছাগল, মানে ছাগলের গলায় ঘন্টা বাঁধা ছিল। তারপরে দুটো মোটা মোটা ভাল্লুক এবং তার পেছনে গোটা ছয় কোকড়ানো কোকড়ানো চুলওয়ালা, এখানে চুল শব্দটা ছুটে গেছে, কি আছে? কোকড়ানো চুলওয়ালা ছোট কুকুর ছটা, ঠিক আছে? এখানে হবে কি চুল, একটু লিখে নেবে সবাই, চুলওয়ালা ছোট কুকুর এবং সবার শেষে অর্ধেক লাল পোশাক পরা সত্যিকারের সং। কারণ সং কি ছিল? মানুষ ছিল, সেজন্য এখানে বলা হচ্ছে সত্যিকারের সং। তো তোমরা এই প্রশ্নটা পজ করে লিখে নেবে উত্তর এবং প্রশ্ন দুটোই। আমরা পরের প্রশ্নে চলে যাই। সেশনটি কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো তোমরা, ঠিক আছে? তোমরা অবশ্যই একটু কমেন্ট করবে যে এই যে তোমাদের পর্বগুলো, সে পর্বগুলো কেমন লাগছে। তবে আমি একটু এনার্জি পাবো তোমাদের কমেন্ট পড়ে, যে তোমরা যদি জানাও যে কেমন লাগছে না লাগছে।
তো দেখো পরের প্রশ্ন হচ্ছে maku দেখতে কেমন ছিল? maku দেখতে কেমন ছিল? লম্বা মুখ, কোকড়ানো চুল, নাকের ডগায় একটা বড় তিল, ছাই রঙের চোখ এবং কি ছিল? পিঠের মধ্যিখানে ছোট্ট একটি চাবি বসানো রয়েছে, যেটা কিনা কি দিয়ে চাপ দম দিতে হয়? কি দিয়ে বলো? কান খুশকি, তাই না? কান খুশকি দিয়ে দম দিতে হয়। এটা খ, হ্যাঁ, কান খুশকি দিয়ে দম দিতে হয়। আচ্ছা, পরের প্রশ্ন দেখে নিই। 5 নাম্বার প্রশ্ন, maku কি কি কাজ করতে পারতো? এটা সকলেই উত্তর পারবে। maku প্রায় সব ধরনেরই কাজ করতে পারতো, হাসা কাঁদা বাদে, শুধু এই দুটোই পারতো না। তবে তোমরা যারা একটু ভালো লিখতে চাও তবে লাইনটা এভাবে শুরু করবে যে maku প্রায় সব ধরনেরই কাজ করতে পারতো, হাসা এবং কাঁদা বাদে। এখানে একটা কমা হবে, ঠিক আছে, একটা কমা দিয়ে নেবে। কাঁদা বাদে, কারণ সেই কল বসানোর জন্যেই তো ঘড়িওয়ালাকে maku পাগল করে দিয়েছিল, যে কারণে ঘড়িওয়ালা কী করছিল? ছুটে ছুটে বেড়াচ্ছিল। কি কি পারতো? অঙ্ক কষা, টাইপ করা, সেলাই চালানো, হাতুড়ি পেটা, রান্না করা, মশলা বাটা, বাসন ধোয়া, ঘর মোছা, হারানো জিনিস খুঁজে দেওয়া, সাইকেল চালানো, নাচ করা, গান করা, দোলনা ঠেলা দেওয়া, পরীক্ষার প্রশ্নের জবাব দেওয়া, সমস্ত এই কাজগুলো সে করতে পারতো। শুধু পারতো না কি? হাসতে পারতো না এবং কাঁদতে পারতো না। বোঝা গেছে? তবে আমাদের কাছে এইরকম একটা maku থাকলে খুব ভালো হয় না? সমস্ত কাজ করানো যাবে। চলো পরের প্রশ্ন আমরা দেখে নিই কি আছে। 6 নাম্বার প্রশ্ন, বটতলার সরাইখানায় খাবার খাওয়ার কথা বলাতে সং সোনাটিয়াকে কি প্রশ্ন করেছিল? ঠিক আছে, সং কমা সোনাটিয়াকে কি প্রশ্ন করেছিল? তাহলে বটতলায় যখন টিয়ার কি মানে খাবারের জন্য কান্না করছিল যে আমার খিদে পেয়েছে, খাবারের সময় হয়ে গেছে, তখন সং বলেছিল যে সেই সরাইখানায় বটতলাতে খাবার পাওয়া যায়। তো তারা তড়িঘড়ি সেখানে যেতে চাইছিল, কিন্তু তখন কি বলল যে তোমাদের কাছে কি পয়সা আছে বা টাকা আছে? সেটা না থাকলে কিন্তু হোটেলওয়ালা একদম খেতে দেবে না যদি পয়সা না থাকে, কারণ হোটেলওয়ালা হচ্ছে পয়সার জম। কিসের জম? পয়সার জম বা টাকার জম। সে সমস্ত কিছু হচ্ছে টাকার বিনিময়েই দেয়, একটা লঙ্কাও সে টাকার বিনিময়ে দেবে না, সং সেটাই বলেছিল। তবে দেখো কি বলা হচ্ছে এখানে, টিয়ার খিদে পাওয়ায় যখন হোটেলওয়ালার কথা জানতে পারে এবং সেই বটতলা সরাইখানায় তারা খেতে যেতে চায়, তখন সং তাদের প্রশ্ন করেছিল যে তাদের কাছে কোনো পয়সা আছে কি না, কারণ পয়সা ছাড়া হোটেলওয়ালা একটা লঙ্কাও তাদের দেবে না। ক্লিয়ার? বুঝতে পেরেছো সবাই?
যদি 2 নাম্বার এবং 3 নাম্বারের প্রশ্ন হয়, 2 নাম্বার হলে এরকম টু the point answer করবে, এবং 3 নাম্বার প্রশ্ন হলে কি বললাম যে লেখকের নাম এবং লাইনটি কোথা থেকে নেওয়া হয়েছে, কোন জায়গা থেকে, সেটা একটু উল্লেখ করে দিতে হবে, তবে লেখার মান বেড়ে যায়। আচ্ছা, তবে একটা প্রশ্ন, খুব সহজ প্রশ্ন যেটা সবাই জানো, যে সোনা টিয়ার বয়স কত? সোনা টিয়ার বয়স কত? সোনার বয়স 6 এবং টিয়ার বয়স 5। পরবর্তী প্রশ্ন, সরাইখানার হোটেলের বর্ণনা দাও। প্রত্যেকেই জানো এটা, সরাইখানার হোটেলটা কীরকম ছিল। তবে এখানে বলা হচ্ছে যে দেখো, আমি এখানে একটা 3 নম্বরের প্রশ্ন কিভাবে লিখবে সেটার উদাহরণ হিসেবে আমি লিখে দিয়েছি। তো তোমরা 3 নম্বরে যেগুলো প্রশ্ন লিখবে সেটা এইভাবে লিখতে পারো। লীলা মজুমদারের রচিত maku গল্পে বটতলায় যে হোটেল ছিল সেটি সম্পূর্ণই যেন সেই বটগাছ দ্বারা পরিচালিত হচ্ছিল। কেন বলা হচ্ছে এরকম? কারণ গাছের নিচু ডালে কি হতো? রাজ্যের লোক সারি সারি পা ঝুলিয়ে বসে রয়েছে, মাঝখান দিয়ে রাশি রাশি ঝুড়ি নেমেছে। ধরো এটা একটা গাছ, ঠিক আছে, এটা একটা গাছ। এবার এই গাছের এখান দিয়ে এত এত ঝুড়ি নেমেছে এবং এখান দিয়ে নিচু ডাল যেগুলো আছে, ঠিক আছে, এরকম নিচু নিচু ডাল আছে ধরো, তো এখান দিয়ে আবার ঝুড়ি নেমেছে। তো কি এই ঝুড়িগুলো যেন এক একটা পর্দার মতো হয়ে গেছে। মানে ধরো এখানে যারা বসে আছে তাদেরকে এরা দেখতে পাচ্ছে না, ওই ডালে যারা বসে আছে। এতটাই বড় লম্বা বটগাছ, তো বটগাছের একটা ডালে যারা বসে আছে তারা যেন অন্য ডালে যারা বসে আছে পা ঝুলিয়ে তাদেরকে দেখতে পাচ্ছে না। কেন পাচ্ছে না? এই ঝুড়িগুলো মাঝখান দিয়ে যে ঝুড়িগুলো নেমে গেছে। তো তাহলে সেটাই বলছে যে রাজ্যের লোক পা ঝুলিয়ে কি করছে, বসে রয়েছে, মাঝখান দিয়ে রাশি রাশি ঝুড়ি নেমে গেছে। গাছের গুঁড়ির ওপর কাঁচা কাঠের তক্তা ফেলে খাওয়া দাওয়া চলছে। গাছের ওপর একটি ঘরও রয়েছে, গেছো ঘর, তাই না? এই গেছো ঘরের কথা তো সবাই জানো, যে গেছো ঘরে সোনাটিয়া কি করেছিল? ঘুমিয়েছিল। সোনাটিয়া গেছো ঘরে ঘুমিয়েছিল। পরবর্তী প্রশ্নের দিকে চলে যাই। হোটেলওয়ালা রেগে গেছিল কেন? সোনাটিয়া না, মাকুর উপরে হোটেলওয়ালা কি হয়েছিল? রেগে গেছিল। কেন রেগে গেছিল? maku যখন হঠাৎ জিজ্ঞেস করলো যে খাবারে কি কি আছে? maku যখন সোনাটিয়াকে খেতে নিয়ে গেল, বলল আমার কাছে, তোমাদের কাছে টাকা না থাকলেও কোনো অসুবিধে নেই, আমি টাকা দিয়ে দেব। তখন আর কি maku হোটেলেওয়ালাকে যখন প্রশ্ন করলো যে খাবারে কি কি আছে, কারণ সে তো জানে না যে ওই হোটেলের কি ফেমাস খাবার না খাবার, তো সেটাই যখন জিজ্ঞেস করলো সেই সময় হোটেলওয়ালা একদম চটে গেল। কেন চটে গেল? কারণ হোটেলওয়ালা ভাবছে যে তার স্বর্গের যে সুরুয়া, স্বর্গের সুরুয়া, সেটার ব্যাপারে জানে না এমনও কেউ আছে। তো সেটাই রেগে গিয়ে বলছে যে সেই সময় হোটেলওয়ালা চটে গেছিলো এবং রাগের সাথে বলেছিল যে কি কি খাবার আছে, আবার কি রোজ যা থাকে তাই আছে, কি কি থাকে রোজ রাতের বেলা স্বর্গের সুরুয়া আর হাতের বানানো রুটি। বুঝেছো কেন চটে গেছিল? কারণ সে ভেবেছিল যে তার খাবারের কথা জানে না এমন কেউ নেই এই জঙ্গলে। তো তাকে জিজ্ঞেস করার জন্য সে রেগে গেছিল যে স্বর্গের সুরুয়ার কথা জানে না। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, হোটেলওয়ালার রান্নার কথা শুনে টিয়া খুশি হয়ে কি বলেছিল? হোটেলওয়ালা যখন রান্নার কথা বলেছিল যে আমি এত সুন্দর সুরুয়া বানাই যেটা কি না কেউ করতে পারবে না, এটা আমি নিজেই বলছি যে আমার মতো স্বর্গের সুরুয়া কেউ বানাতে পারবে না, তো সেই সময় টিয়া খুশি হয়ে বলেছিল যে তারাও রান্না বান্না করে এবং রান্না বান্না কী দিয়ে করে, এই যে দেখো বলছে যে খুশি হয়ে বলেছিল যে তারাও রান্না করে, কাদা না সরি এটা কাদা, হ্যাঁ মাটি যেটা, তো কাদা দিয়ে, এখানে এটা হবে না প্রিন্টিং মিস্টেক হয়েছে, কাদা দিয়ে ভাত বানাতো এবং গাঁদা ফুলের পাতা দিয়ে মাছ রান্না করতো। যেহেতু গাঁদা ফুলের পাতাগুলো লম্বা লম্বা হয়, তো টিয়া এই দুটো জিনিস ব্যবহার করতো তার খাবার রান্না বান্নার জন্যে, কাদা দিয়ে ভাত এবং গাঁদা ফুলের পাতা দিয়ে মাছ। তো আজকে সেশন এত দূরই ছিল, আজকের পর্ব এতটাই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং নতুন ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট, তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে আর বেল আইকনটিকে প্রেস করে দেয়, কারণ বেল আইকন প্রেস না করলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে না এবং এখানে যে এত সুন্দর একটি পর্ব চলছে সেটাও তোমরা দেখতে পাবে না। তাই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে। তবে আজকের জন্য এতটাই। Thank you for watching.